হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, জল থেকে তৈরি কি এমন যা জল ফোটাতে লাগে, জল ঠান্ডা করতে লাগে, কিন্তু সেটা জলের থেকে দূরে রাখা হয়? বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো জলবিদ্যুৎ। পেটে আসে কিন্তু মুখে আসে না, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো পেটে প আর ট আসে কিন্তু মুখে আসে না। মানুষ কিভাবে ঘুরলে একটি যানবাহন বোঝায়? উত্তরটি হবে টোটো করে ঘুরে বেড়ালে। আমরা কথায় বলে থাকি টোটো করে ঘুরে বেড়ানোর কথা। সায়ন এখন অনেক বড় হয়ে গেছে, তার জামা কাপড় ছোট হয়ে গেছে, জ্যামিতি বক্সের চাঁদাটা হারিয়ে গেছে, স্কুলের লাইব্রেরি কার্ডের ভ্যালিডিটি অনেক দিন আগে শেষ হয়ে গেছে, উপরন্তু তার 24তম জন্মদিনে কেকটাও কাটা হয়নি। তাহলে এই গুগলিতে ভুল কোথায়? উত্তরটি হলো জামা কাপড় কখনো ছোট হয় না, মানুষ লম্বা হয়ে যায়, জামা কাপড় একই থাকে। বাংলা ডিকশনারি শুরু হয় অবর্ণ দিয়ে, শেষ হয় কোন বর্ণ দিয়ে? উত্তরটি হলো ডিকশনারির বাংলা হলো অভিধান, এবং অভিধান অ দিয়ে শুরু হয় এবং দন্তন দিয়ে শেষ হয়। ধরুন আপনি একজন জ্যোতিষ, তাহলে পরপর কোন দুটি রাশির যোগফল 167 হবে? উত্তরটি হলো 83 এবং 84। বর্ষাকালে মৌসুমি বায়ু বয় দক্ষিণ পশ্চিম থেকে ভূমির দিকে, কিন্তু গরমকালে সকালে উনুন ধরালে ধোঁয়া কোন দিক থেকে কোন দিকে বইবে? উত্তরটি হলো নিচ থেকে উপরের দিকে। দেশে হলেও কোন গাছের কাণ্ড সবসময় বিদেশে বোঝায়?
উত্তরটি হলো লঙ্কাকাণ্ড। কোন চাল থেকে ভাত হয় না বলুন তো? উত্তরটি হলো ভাজা চাল থেকে। মুরগি আমাদের ডিম দেয়, গরু আমাদের দুধ দেয়, কিন্তু এমন কে আছে যে দুটোই দেয়? উত্তরটি হলো দোকানদার। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবুজ একটা বাড়ি, তার ভেতরে সাদা ঘর, তার ভেতরে সুইমিং পুল, বলতে পারো সেটি কি? উত্তরটি হলো ডাব বা নারকেল। পিতার আদেশ পেয়ে কোন যোগী বরে জননীর মাথা কাটে ভূমিতলে, পড়ে কি তাহার নাম বলশাস্ত্রে আছে, লেখা বলতে কি পারো তার নাম আছে শেখা? উত্তরটি হলো পরশুরাম। সুখাদ্য মোটেও না, তবু লোকে খায়, হুড়মি খেয়ে অসতর্কে পড়ি এ ধরায়, বৃদ্ধরা খায় যদি করে হায় হায়, যুবকে খেলে পরে লাজে মরে যায়। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো আছাড়। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। উত্তরটি হলো বক। কোন দেশ ঝোলে গাছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেল ঘিতে ভাজে? উত্তরটি হলো মরিচ, কাশি, পুরি। 14 পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকি, সকলেরই মামা তিনি, নাম তার কি জানি? উত্তরটি হলো চাঁদ, সূর্য। কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাঁদা।
উত্তরটি হলো নারকেল। এ হে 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 হে, তোমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন কে সে? উত্তরটি হলো বাতাস। জলের জন্তু নয়, তবুও জলেতেই বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলুন তো কে? উত্তরটি হলো নৌকা। আজকের শেষ গুগলি, বলুন তো এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই, তোমার আমার মুখের কথায় তবু আছে সেই? উত্তরটি হলো ঘোড়ার ডিম।